আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। ভারত থেকে দেশে ফিরছেন শেখ হাসিনা, মিডিয়াতে বললেন। শেখ হাসিনা জানামতে অনুসন্ধানে পাওয়া যায়, গত পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে পদত্যাগ করেছেন এবং পরে ভারতে আশ্রয় নিয়েছেন। অর্থাৎ তিনি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশে ভারতে চলে গেছেন। এরপর বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার ভারতের কাছে তাকে ফেরত পাঠানোর জন্য ডিপ্লোম্যাটিক নোট পাঠিয়েছেন এবং তাকে বিচার উপলক্ষে দেশের ফিরে আসার দাবি জানানো হয়। যদিও ভারত সে আবেদন পেয়েছে, তবে এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। মেন হোয়াইল AwamiLeague এর এক নেতা দাবি করেছেন যে শেখ হাসিনা আবার শিগগিরই প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের ক্ষমতায় ফিরবেন এবং ভারতের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। যদি আপনি জানতে চান ভারত থেকে দেশে ফিরছে শেখ হাসিনা এই এবং এই সংবাদটি সত্য কিনা, সেক্ষেত্রে এখন পর্যন্ত সরাসরি কি নিশ্চিত বা যদি আপনি জানতে চান ভারত থেকে দেশে ফিরছেন শেখ হাসিনা এই সংবাদটি সত্য কিনা, সেক্ষেত্রে এখন পর্যন্ত সরাসরি কোনো তথ্য নিশ্চিত পাওয়া যায়নি এবং আগমনের তারিখও জানানো হয়নি। অনেকে অনেক কথা মিডিয়াতে বলেন, উল্লেখ আছে, ইঙ্গিত দিচ্ছে সম্ভবত কোনো ভিডিও বা বক্তব্য আছে সেখানে তিনি নিজেই ফিরে আসার কথা বলছেন। আমি ওয়েবে এমন কোনো শিরোনামের কোনো খবর এখনো দেখিনি, কিন্তু AwamiLeague সরকার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বারবার আসার কথা বাংলাদেশে বলেন, এটা সত্য কথা। তিনি নিজ মুখে ভিডিও কনফারেন্সে তার নেতাকর্মীর সাথে বলেন। যদি আপনার সেই কথাটি সত্যি হয় তাহলে বাংলাদেশে কি হতে পারে আপনি আমাকে জানাতে পারেন বিষয়টি এবং আপনার মন্তব্য করতে পারেন কমেন্টে, যে কোনো আমি অবশ্যই আপনার সেই কমেন্টে সম্মান প্রদর্শন করতে পারি। সুপ্রিয় দর্শক, দীর্ঘ উনপঞ্চাশ বছরের রাজনৈতিক অভিজ্ঞতা শেষে নির্বাসিত জীবনের পর শেখ হাসিনা কি সত্যি দেশে ফিরছেন? ভারত কি তাকে ফিরিয়ে দিচ্ছে? দেশে ফিরে কি হবে? গণতন্ত্র না প্রতিশোধ? বাংলাদেশের রাজনীতিতে শুরু হলো এক নতুন অধ্যায়। এই ভিডিওতে বিশ্লেষণ করব সবকিছু, ডকুমেন্ট, মিডিয়া রিপোর্ট, আন্তর্জাতিক চাপ এবং ভবিষ্যতের ভয়ঙ্কর ইঙ্গিত। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের পর জনরোষ বৃদ্ধি, পদত্যাগ ও ভারত গমন। কেন ভারত? রাজনৈতিক আশ্রয়ের আলোচনা। ভারত ও শেখ হাসিনা সম্পর্কের গভীরতা। শেখ হাসিনা ভারত নির্ভরতা দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত তিনি ভারতের একমাত্র বলতে পারেন যে কথায় উঠে বসে। অর্থাৎ ভারত প্রীতি তার ভিতর সবসময় দেখা যায়। বাংলাদেশের স্বদেশ প্রেমের চেয়ে ভারত প্রেমেই তার ভিতরে একটু বেশি দেখা যায়, এটা বাস্তব কথা, আপনারাও জানেন। দিল্লির ভূ রাজনৈতিক আগ্রহ, তাকে যদি দিল্লির সরকার তাকে সরকার বানাতে পারে, প্রধানমন্ত্রী বানাতে পারে, তাহলে দিল্লির লাভ কেম কীভাবে লাভ? আপনারা জানেন যে দীর্ঘ এই সতেরো বছর যে শাসন করেছে তার বেশি শোষিত হয়েছে ভারতের কাছ থেকে। পদ্মার ইলিশ এবং বাংলাদেশের উপর রোড, তারপর হয়েছে রেল লাইন, যা কিছু আছে সব কিছু ব্যবহার করেছে নিজের ভূমির মতো। এভাবে যদি অন্য কোনো সরকার আয় আসে তাহলে কোনোদিনই এসব পারবে না। র এবং ডিজিএফআই সম্পর্ক, মিডিয়ার ভূমিকা, India Today, the Hindu, N D T V report. Bangladesh সরকার আনুষ্ঠানিক অনুরোধ ও আন্তর্জাতিক চাপ, বাংলাদেশের কূটনৈতিক চিঠি, জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়নের ভূমিকা, ইন্টারপোল। ভারত সরকার এখনও কেন চুপ? SheikhHasina সম্প্রতি বক্তব্য আমি ফিরছি, ভাইরাল ভিডিও, বাংলাদেশ আমার দেশ, মিডিয়া কি বলছে, ভয়েস অ্যানালাইসিস, AwamiLeague নেতাদের বক্তব্য, ষড়যন্ত্র নাকি সঠিক প্রস্তুতি, অন্তর্বর্তী সরকারের পরিস্থিতি, বিএনপি ও অন্য দলগুলোর প্রতিক্রিয়া, ডিজিএফআই, র্যাব ও পুলিশের প্রস্তুতি, দেশে ফিরলে কি পরিস্থিতি হবে, SheikhHasina ফিরলেন ফিরলে কি হতে পারে, আইন প্রক্রিয়া, গ্রেপ্তার না নিরাপত্তা, গণজাগরণ নাকি গৃহযুদ্ধ, বিদেশি রাষ্ট্রগুলোর অবস্থান, ভারত, চীন, আমেরিকা, সুশীল সমাজ ও বুদ্ধিজীবীদের প্রতিক্রিয়া, ইতিহাস থেকে শিক্ষা, নির্বাসন থেকে প্রত্যাবর্তন। বঙ্গবন্ধু উনিশশো বাহাত্তর সালে প্রত্যাবর্তন করেন, খালেদা জিয়ার কারাবাস থেকে মুক্তি, বিদেশ থেকে ফেরা বিশ্ব নেতাদের নজির। পর্ব জনতার মনের কথা, একশো জনের উপরে রোড ইন্টারভিউ বিশ্লেষণ নিয়ে জানা গেছে ঢাকা, খুলনা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট। SheikhHasina ফিরলে আপনি কি ভাবেন? নারীদের প্রতিক্রিয়া, তরুণদের মিশ্র সম্প্রদায়, তারা একই কথা বলে যে তিনি যদি বাংলাদেশে আসে তাহলে আবার একটা গৃহযুদ্ধ বেজে যেতে পারে, কেননা বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি তার বিপরীতে চলে গেছে এবং তিনি আসলে অবশ্যই তারকে বিচারকের কাঠগড়ায় দাঁড়াতে হবে। SheikhHasina র রাজনীতিতে ফিরে আসার তিনটি সম্ভাব্য পথ: দেশে গৃহযুদ্ধ, গণজাগরণ বা ক্ষমতার প্রত্যাবর্তন, সিইউসি সেনাবাহিনী ও প্রধানের ভূমিকা, ইউটিউব পোল রেজাল্ট। এই ভিডিওতে আমরা তুলে ধরলাম এক গভীর রাজনৈতিক উত্তাল সময়ের নানা দিক। SheikhHasina র ফেরার সম্ভাবনা শুধু একটি ব্যক্তিকেই নয়, একটি জাতির ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। আপনি কি মনে করেন? কমেন্টে জানান। সাবস্ক্রাইব করুন R H Bangla news twenty four, share করুন ভিডিওটি যেন সবাই জানে বাংলাদেশ এখন কোন পথে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।